প্রধানমন্ত্রী জান্নাতে তার হক আছে। এই হেডলাইনটা এমনই যে জান্নাতে আমাদের দেশের প্রধানমন্ত্রীর হক আছে। যারা তার বিপক্ষে, যারা তাকে পছন্দ করেন না, আপনারা কি মনে করেন এ কথা কি সত্য না মিথ্যা? একটু আগে হাদিস শুনিয়েছি, এখন তো বিবেক খুলে যাওয়ার কথা ছিল। আমি তো মনে করি কথা তো সত্য, কথা সত্য নয়? প্রধানমন্ত্রীর কেন, জান্নাতে প্রত্যেকটা আদম সন্তানের হক আছে, প্রত্যেকটা আদম সন্তানের। কারণ কেউ এই স্ট্যাটাসের নিচে কমেন্টের মধ্যে গালাগালি তোর অভাব নাই। কেউ বলছে যে জান্নাতকে তার বাপদাদার কিনা? সুবহানাল্লাহ, জান্নাতকে আমাদের বাপদাদার নয়, আমাদের পিতাকে, আমাদের প্রধানমন্ত্রীর পিতাকে আদম আলাইহিস সালাম নয়। প্রত্যেকটা মানুষের পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। আর আল্লাহ তাকে বিনা কর্মে সৃষ্টি করার পরেই জান্নাতে দিয়ে দিয়েছিলেন। হাদিস হচ্ছে 6569 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে তিনি বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলু আহাদুনিল জান্নাহ, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না ইল্লা উরিয়া মাকাদাহু মিনান নারি লাউ আসাআ লিয়াজদাদু শুকরান। এটা হচ্ছে বিষয়। হাদিসের ভাষাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা জান্নাতে যাবে তাদেরকে প্রথমে থামানো হবে, কোনো ব্যক্তিকে জান্নাত দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তাকে জাহান্নামের তার স্থানটাকে দেখানো হবে। প্রথমে তাকে তার স্থানটা দেখানো হবে, বান্দা তোকে আমি মুসলিম করেছি, ইবাদতের মাধ্যমে আজকে তুই আমার জান্নাত প্রাপ্ত হবি, তোর পাপগুলোকে আমি ক্ষমা করে দিয়েছি। ওই যে জাহান্নামের যে জায়গাটা দেখতে পাচ্ছিস এটা তোর জন্যে ছিল, যদি তুই পাপ করতি, আমার কাছে তওবা না করতি, তাহলে ওই জায়গাতে তোকে ফেলে দেওয়া হতো। এটা তাকে দেখানো হবে, ওই জান্নাতিকে দেখানো হবে। যদি তুই ঈমান না নিয়ে আসতি, সৎকর্ম না করতি, যদি অসৎ কাজ করতি, তাহলে ওই জায়গাটা তোর জন্য বরাদ্দ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেন তাকে জায়গাটা দেখানো হবে? লিয়াজদাদু শুকরান, যাতে করে এখন সে আল্লাহর অধিক মাত্রায় শুকুরগুজার বান্দা হতে পারে। যখন সে জাহান্নাম দেখে নেবে আর লেলিহান আগুন, তখন তার ফিল হবে যে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে কত বড় এহসান করেছে। তখন একজন মুসলিম, যেই ব্যক্তি হত দরিদ্র ছিল এই জমিনে, সে জান্নাত প্রাপ্ত হওয়ার পরে সে বুঝতে পারবে যে আল্লাহ আমাকে মানুষ করে জন্ম দিয়ে, মুসলমানের ঘরে জন্ম দিয়ে, ইসলাম দিয়ে ক্ষমা করে আল্লাহ আমার উপরে কত বড় এহসান করেছে যে আজকে আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে আমাকে জান্নাতটা দিয়ে দিয়েছে। লিয়াজদাদু শুকরান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাতে করে তারা শুকরিয়াটা খুব উত্তমভাবে হয়। ওয়ালা ইয়াদখুলু আন-নারু আহাদুন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত জাহান্নামে যাবে না ইল্লা উরিয়া মাকাদাহু মিনাল জান্নাহ লাউ আহসানা। প্রত্যেকটা জাহান্নামী যদি সে ভালো কাজ করত তাহলে জান্নাতে তার কোন জায়গাটাতে সে তাকে আল্লাহ দিত, ওই জাহান্নামীকে সেই জায়গাটাও দেখানো হবে যে রাগ তোর একটা জায়গা ছিল জান্নাতে, বরাদ্দ ছিল, যেটা তোর অসৎ কাজের কারণে, কুফরি করার কারণে এটা হারিয়েছিস, ওই জায়গাটা দেখে নে যে কত দামি সেই জায়গাটা ছিল। কেন? লিয়াকুনা আলাইহি হাসরাত, লিয়াকুনা হাসরাতুন আলাইহি হাসরাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাতে করে তার আক্ষেপ হয়, যাতে করে তার কষ্টটা আরো বেশি হয় যে আমি কি পাওয়ার জন্য কি ছেড়ে দিয়েছিলাম।
আমি আজকে কি হারিয়েছি, এই আফসোসটা যেন তার জাগে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা ব্যক্তিকে জান্নাত এবং জাহান্নাম দেওয়ার আগেই তাকে আসল স্থান দেখানো হবে। কেন? লিয়াজদাদু শুকরান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে আমাদেরকে নিয়ামতগুলোকে বিভিন্নভাবে স্মরণ করিয়ে দিয়েছে যে আল্লাহ আমাদের উপরে কত বড় এহসান করেছে। কেন? যাতে করে আমরা শুকুরগুজার বান্দা হই। এই হাদিসটাতে আগে বাড়ার আগে এখানে একটা কথা বলে দিই। গত কয়েকদিন আগে আবারও এক ভাই ওই কথাটাকে রিপ্লাই করেছে। আজ থেকে কয়েক মাস আগে আপনারা হয়তো জানেন, কোনো এক মন্ত্রী পরিষদের কোনো এক ব্যক্তি একটা স্ট্যাটাস দিয়েছে বা পেপারে এটা লেখালেখি হয়েছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী জান্নাতে তার হক আছে। এই হেডলাইনটা এমনই যে জান্নাতে আমাদের দেশের প্রধানমন্ত্রীর হক আছে। যারা তার বিপক্ষে, যারা তাকে পছন্দ করেন না, আপনারা কি মনে করেন এ কথা কি সত্য না মিথ্যা? একটু আগে হাদিস শুনিয়েছি, এখন তো বিবেক খুলে যাওয়ার কথা ছিল। আমি তো মনে করি কথা তো সত্য, কথা সত্য নয়। সেই নেতা যেই হোক সে মহাব্বত করে বলেছে, কিন্তু সে কিন্তু বাড়াবাড়ি কিছু বলেনি, সে সত্যটাই বলেছে, যদিও সে কোরআন হাদিস জানে না। তারপর নিজের আবেগে বলে দিয়েছে যে জান্নাতে প্রধানমন্ত্রীর হক আছে। আর সুবহানাল্লাহ, প্রধানমন্ত্রীর কেন, জান্নাতে প্রত্যেকটা আদম সন্তানের হক আছে, প্রত্যেকটা আদম সন্তানের। কারণ কেউ এই স্ট্যাটাসের নিচে কমেন্টের মধ্যে গালাগালি তোর অভাব নাই, কেউ বলছে যে জান্নাতকে তার বাপদাদার কিনা। সুবহানাল্লাহ, জান্নাতকে আমাদের বাপদাদার নয়, আমাদের পিতাকে, আমাদের প্রধানমন্ত্রীর পিতাকে আদম আলাইহিস সালাম নয়, প্রত্যেকটা মানুষের পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। আর আল্লাহ তাকে বিনা কর্মে সৃষ্টি করার পরেই জান্নাতে দিয়ে দিয়েছিলেন। আর আমাদেরকে আমাদের কর্মের কারণে যখন জান্নাত দেওয়া হবে, আমাদেরকে কি বলা হয়েছে? ওয়ারিস শব্দটা আছে, ওয়ারিসুনাল জান্নাতাল ফেরদৌস বলা হয়েছে। ওয়ারিস, ওয়ারিস করা হবে। ওয়ারিস কার হয়? পৈতৃক সম্পত্তি থেকে হয় ওয়ারিস। তা আমাদেরকে বলা, তোমাদেরকে ওয়ারিস সূত্রে আমি জান্নাত দিয়ে দেবো, রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তাহলে প্রত্যেকটা ব্যক্তির জায়গা জান্নাতে বরাদ্দ আছে। এখন সেই ব্যক্তি যদি বদকাজ করে তার ওই অংশটাকে হারিয়ে ফেলে, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি করেছে তার জন্য? আল্লাহ তো জুলুম করেনি। আল্লাহ বলছেন, বান্দা প্রত্যেকটা ব্যক্তির জান্নাতে অংশ আছে, তো শুধু কর্ম করে সেই জায়গাটাকে আসতে হবে, শুকুরগুজার বান্দা হয়ে শুধু ওই জায়গাটাটুকু আসতে হবে, যাতে কোনোভাবে সেটা অস্বীকার তুই না করিস, কোনোভাবে সেটা না হারাস, ওই কর্ম করতে হবে না। যদি কোনো ব্যক্তি ওই কাজে লিপ্ত হয় তাহলে সে তার অংশ কিন্তু হারাবে। তাহলে এই হাদিসের উপরে ভিত্তি করে বলছে, প্রত্যেকটা মুসলিম নয়, প্রত্যেকটা কাফেরের জন্য আল্লাহ জান্নাত বরাদ্দ করে রেখেছে। হাদিসে এমনটাও রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত ফাঁকা থাকবে কিন্তু জাহান্নাম পূর্ণ করে দেওয়া হবে। জান্নাত ফাঁকা কেন থাকবে? ওই যে যেই লোকগুলোর জন্য জান্নাতে বরাদ্দ রাখা হয়েছিল তারা তো সেই জায়গাগুলোতে যেতে পারবে না, তাদেরকে জাহান্নামে ফেলে দেওয়া হবে। চিরকালের জন্য যারা জাহান্নামে থাকবে ওই জায়গাগুলোকে ফিল আপ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ জান্নাতের মধ্যে ভিন্ন আরেকটা জাতি সৃষ্টি করবে, যাদেরকে ওই জায়গাগুলোকে আল্লাহ দিয়ে দিবে।
তাহলে আমরা আমাদের কর্মের কারণে সে জায়গাগুলো যেন না হারাই, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে যে আমাদের বরাদ্দকৃত জায়গায় যেন আমরা গিয়ে যেতে পৌঁছতে পারি। তো এই হাদিসটা দিয়ে আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছি যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিভিন্ন নিয়ামতকে স্মরণ করিয়ে দিয়েছেন যাতে করে আমরা তার শুকরগুজার বান্দা হই। এবং এটাতে মুমিন বান্দাদের ফয়দাও আছে। যারা প্রকৃত মুমিন মাঝে মাঝে গাফেল হয়ে যায়, যখন তারা সেই নিয়ামতের কথা শুনতে পায়, জানতে পায়, বুঝতে পায়, তখন তার আকল খুলে যায়, তখন চট করে সে সেজদায় পড়ে যায়, তখন চট করে সে আল্লাহর আলহামদুলিল্লাহ তো অবশ্যই বলবে এবং সে শুকরগুজার বান্দা হয় যে হ্যাঁ, আল্লাহ আমার উপর অনেক বড় এহসান করেছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাও কোরআনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা আজ-জারিয়াত 1 নম্বর সূরার 55 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অবশ্যই আপনি মুমিনদেরকে উপদেশ দেন, স্মরণ করিয়ে দেন, তাদেরকে উপদেশ দেন, নসিহত করেন, কারণ এটা মুমিনদের জন্য ফয়দা বয়ে নিয়ে আসবে। এজন্য আমরা যদি আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে মুসলিমের উপর আল্লাহ কত বড় এহসান করেছে, অবশ্যই এটা আপনার ইমানের জন্য অনেক বড় একটা ফয়দার কাজ হবে, যার ফলে আপনাকে আমি এটা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। এতগুলো কথা কেন বললাম? এটা এই জন্য বলেছি, আমরা একটা বড় বিপদের উপর দিয়ে পার হয়ে এসেছি, এটা সবাই জানেন। নাকি এই বিপদ আপনি ফিল করেননি? এই করোনা যেটা মহামারী, এটা কি আপনার ভয় হয় নাই? আপনি নিজে সাক্ষী যে কত মানুষ মরে গেছে, আপনি নিজে সাক্ষী, কারো আত্মীয় স্বজন মরে গেছে, কারো নিজের ঘরের ফ্যামিলির সদস্য মেম্বার কেউ মরে গেছে, কিন্তু দেখেন আপনাকে আল্লাহ আপনাকে তো মারে নাই, বরং আপনার সেই অসুস্থতা পর্যন্ত, সেই রোগটা পর্যন্ত আপনাকে স্পর্শ করে নাই, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। যখন কোনো ব্যক্তি এটা ফিল করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহামারীর মধ্যেও আপনাকে আমাকে সুস্থ করে রেখেছে, এটাকে আপনি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া ভাবেন কি ভাবেন না, এটা হচ্ছে বিষয়। যদি এটা আপনার মনে হয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদেরকে দয়া করা হয়েছে, তাহলে আমি মনে করি আপনার শুকরিয়াটা আপনার অন্তঃস্থল থেকে হওয়া উচিত যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছে, বাঁচিয়ে রেখেছে, আমরা তার প্রশংসা করি, আমরা বলি আলহামদুলিল্লাহ। এই একটা লাইফ আমাদেরকে নতুন করে দেওয়া হয়েছে বলা চলে। ইনশাআল্লাহুল আজিজ খুব শীঘ্রই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া থেকে এই মহামারীটাকে উঠিয়ে নিচ্ছেন, গুটিয়ে নিচ্ছেন। যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে রেখেছেন, যারা এখন পর্যন্ত সুস্থ আছেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাদেরকে তুমি আর অসুস্থ করে দিও না, তাদেরকে তুমি আর এই রোগে মৃত্যু দান করো না, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মুক্ত করে দাও। দ্বিতীয় পয়েন্ট যেটা আমি আপনার কাছে তুলে ধরতে চাই সেটা হচ্ছে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরেকবার চান্স দিয়েছে, আমি এটা চান্স মনে করব, একটা গিফট আল্লাহর পক্ষ থেকে, একটা ছাড়। এখন আমাদের কি করা উচিত? ছাড়টা কিভাবে আমি বলি, যারা মরে গেছে তারা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে এ কথাই বলবে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। তারা হয়তো বলেছে যে আল্লাহ আমাকে আরেকবার ফিরিয়ে দেন, মাফ করে দেন, ছেড়ে দেন। লাল্লি আমালু সালিহান ফিমা তারাকত, যাতে করে যে আমলগুলো আমি করিনি, সৎ কাজগুলো যাতে আমি করতে পারি, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন, সুস্থ করে দেন। তারা হয়তো বলেছে, কিন্তু অনেকে মরে গেছে, সে সুযোগ পায়নি।
আপনার অন্তর সাক্ষী, আপনার অন্তরের খবর তো আমি জানি না, কিন্তু আল্লাহ জানে। আমি আমার অবস্থাটার উপরে আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে এই, যারা সত্যিকার অর্থে মোমেন বা সত্যিকার অর্থে যারা এই রোগকে ভয় পেয়েছেন, আপনি কি একবারও বলতে পারবেন যে একটা দিন আপনার এমন হয়েছিল যে আমার ভালো হয়ে যাওয়া উচিত, আমার তওবা করে নেওয়া উচিত, না জানি আমি মরে যাই এ রোগে, এরকম ফিল হয়নি? যেই ব্যক্তি জানতে পেরেছে যে আপনার পাশের বাড়িতে করোনা এসেছে, সে কিন্তু তওবা করার মন মানসিকতা তার জন্মে গেছিল। অধিকাংশ মানুষের এটাই হয়েছে যে করোনা থেকে যদি বেঁচে যাই আমি ভালো হয়ে যাব, ওই পাপটা আমি ছেড়ে দেব, ওই অন্যায় পথটা আমি ছেড়ে দেব। অনেকের অন্তরে এরকম কিন্তু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মতো, ইযা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, আল্লাহ আমাকে ছেড়ে দেন, আরেকবার আমাকে পাঠিয়ে দেন, লাল্লি আমালু সালিহান ফিমা তারাকত, আমি যে কর্মগুলো ছেড়ে দিয়েছি আল্লাহ, এই কর্মগুলো এখন আমি করে আসব। আল্লাহ তো তাদেরকে তো ছাড়েনি, কিন্তু আপনাকে আমাকে ছেড়ে দিয়েছে, আরেকবার একটা চান্স দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে সৎ কাজের জন্য আরেকটা সুযোগ দিয়েছে। এখন এই সুযোগটা পেয়ে আপনার আমার কি করা উচিত? আমরা কি আবার আগের চরিত্রে ফিরে যাব, নাকি আমাদেরকে এখন মুসলিম হয়ে এই জীবনে বসবাস করতে হবে? যেটা একটা লাইফ আপনাকে দেওয়া হয়েছে, একটা লাইফ, নতুন একটা জীবন, আবার নতুন একটা সময় আপনার কাছে পদার্পণ করেছে। 1441 হিজরি আপনি পার করে 1442 হিজরিতে আল্লাহ আপনাকে এই জমিনে বাঁচিয়ে রেখেছেন। এটা নতুন লাইফ, এটা নতুন সময় আপনি ধরে নেন। এখন আপনি কিভাবে বাঁচতে চান, আগের মতো নাকি নতুন করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হয়ে বাঁচতে চান? এটা ডিসিশন আপনি নেবেন। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষের কথা উল্লেখ করেছে, যে প্রকৃত মুসলিমের চরিত্র কি আর মানুষের চরিত্র কি। মানুষের চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক কথা বলেছে, দুইটা আয়াতের মধ্যে পাশাপাশি এসেছে। বিদায় আমি ওই আয়াতটা আপনার কাছে কোট করছি, যে আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুদ 11 নম্বর সূরার 10 এবং 11 তে উল্লেখ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষের মধ্যে এমন লোক আছে, ওয়ালা ইন আযাকনাহু না'মা বাদা দাররা মাসাতহু লায়াকুলান্না যাহাবা সাইয়্যাতু আন্নি ইন্নাহু লাফারিহুন ফাখুর। আল্লাহ বলছেন, কতক মানুষ হচ্ছে এমন যাদেরকে যখন বিপদ স্পর্শ করে, সেই বিপদ যখনই কেটে যায় তখন সে বলে জাহাবা সাইয়্যাতু আন্নি, যাক আমার উপর থেকে বিপদ কেটে গেছে। ইন্নাহু লাফারিহুন ফাখুর, সে আবার আমোদ প্রমোদে মেতে ওঠে, সে আবার উৎফুল্ল হয়ে যায়, আবার স্বৈরাচার হয়ে যায়। এটা হচ্ছে মানুষের স্বভাব। আপনি আমি কি তাই হব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইল্লাল্লাযিনা সাবারু, তবে যারা ধৈর্য ধারণকারী, যারা আল্লাহর বন্দিগির উপরে ধৈর্য ধারণকারী, আল্লাহ বলছেন ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ কাজে লেগে থাকবে, উলাইকা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম উলাইকা লাহুমুল মাগফিরাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পর্কে বলছেন উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, আজরুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর পক্ষ থেকে তাকে ক্ষমা করে দেওয়া হবে।